Kolkata tea বোর্ডে কর্মী নিয়োগ, ভালো বেতনের চাকরি। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নিন কলকাতা টি বোর্ডে কী কী পোস্টে রিক্রুটমেন্ট ছাড়া হয়েছে, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, সমস্ত কিছুই থাকছে আজকের এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশান পাবলিশড হয়েছে। এখানে দেওয়া হয়েছে কলকাতা থেকে নোটিফিকেশান পাবলিশড হয়েছে, টি বোর্ড থেকে নোটিফিকেশান পাবলিশড হয়েছে, এখানে ফোন নাম্বার কিন্তু মেনশন রয়েছে। এবার আমরা পোস্টের ডিটেলসগুলো দেখব। এখানে বলা আছে পার মান্থ রেমুনেশন রয়েছে ষাট হাজার টাকা, আপনাদের এখানে স্যালারি কিন্তু পার মান্থ দেওয়া হবে। পোস্ট ডিটেলসগুলো দেখব। পোস্টের নাম হচ্ছে ফ্যাক্টরি অ্যাডভাইজারি অফিসার, পাঁচটা ভ্যাকান্সি রয়েছে, স্যালারি রয়েছে ষাট হাজার টাকা পার মান্থ। এখানে without making any additional allowance, T A, D A, H R A, medical, pension, gratuity, seniority, promotion, transfer, এই সমস্ত জিনিস কিন্তু এটসেট্রা অ্যাডিশনাল, ঠিক আছে। এবার আমরা এজ লিমিট দেখব। ম্যাক্সিমাম এজ লিমিট রয়েছে পঁয়ত্রিশ বছর, সেই হিসাবে আপনারা আবেদন করবেন। আর এখানে এজ রিল্যাক্সেশন রয়েছে ফাইভ ইয়ার্স, যারা গভর্নমেন্ট সার্ভেন্ট ছিলেন তাদের জন্য। আর ডিগ্রি এখানে যেটা লাগবে আপনাদের মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স বা ইনস্ট্রুমেন্টেশন বা এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিংয়ের উপরে আপনাদের ডিগ্রি কোর্স থাকতে হবে ইঞ্জিনিয়ারিং, তবেই কিন্তু আবেদন আবেদন আপনারা করতে পারবেন। আর টার্মস অফ এঙ্গেজমেন্ট এখানে বলা হয়েছে, টার্মস অফ এঙ্গেজমেন্ট অনুসারে আপনাদের এটা নেওয়া হবে। সিলেকশন প্রসিডিওর এখানে দেওয়া রয়েছে, আপনাদের শুধুমাত্র ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে এখানে কিন্তু সিলেকশন করা হবে। এবার আমরা লাস্ট ডেটটা দেখব। এখানে লাস্ট ডেট দেওয়া রয়েছে, লাস্ট ডেট সাবমিশন অ্যাপ্লিকেশন পনেরো এক দু হাজার ছাব্বিশ তারিখ, এ মাসের পনেরো তারিখ পর্যন্ত আপনারা এই অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু ফিল আপ করতে পারছেন। কোনো রকম টাকা পয়সা কিন্তু আবেদন করবার জন্য লাগছে না। পরের পাতায় আসলে আরও কিছু ডিটেলস এখানে দেওয়া রয়েছে, যেগুলো আপনারা চাইলে দেখে নিতে পারেন। ছোট্ট নোটিফিকেশান, যাদের কোয়ালিফিকেশান রয়েছে, যারা করে রেখেছেন, অবশ্যই মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স বা এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং, তারা অবশ্যই পোস্টটিতে আবেদন করুন। ভালো বেতনের চাকরি রয়েছে, চাকরিটা পেতে পারেন। ভিডিওটির সঙ্গে থাকার জন্য অবশ্যই আপনাদের সবাইকে ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন। চ্যানেলে প্রথমবার হলে বা এরকমই নতুন নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।